নমস্কার। পশ্চিমবঙ্গ থেকে যে সিপিআইএম দলের লোকসভাতে সাংসদ সংখ্যা শূন্য, বিধানসভাতেও যাদের বিধায়ক সংখ্যা শূন্য, সেই সিপিআইএম দলের বর্তমানে এতটা প্রভাব ক্ষমতা থাকা আসলেই কি সম্ভব? আরজিকরের ঘটনাতে প্রথম থেকেই স্থানীয় তৃণমূল বিধায়ক এবং এলাকার তৃণমূল কাউন্সিলরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। এফআইআর দায়ের করা থেকে শুরু করে তড়িঘড়ি দেহ সৎকারের ব্যবস্থা করার মতো অভিযোগ উঠেছিল তৃণমূলের জনপ্রতিনিধির বিরুদ্ধে। এবার এলাকার প্রাক্তন সিপিএম কাউন্সিলরের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ সামনে আনলেন এক ময়না তদন্তকারী চিকিৎসক। অভিযোগ, ওই দিনই ময়নাতদন্ত করানোর জন্য আরজিকর হাসপাতালে মর্গে গিয়ে চিকিৎসকদের ওপরে চাপ দিয়েছিলেন পানিহাটি পুরসভার 34 নম্বর ওয়ার্ডের প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ খুন মামলায় গতকাল ময়নাতদন্তকারী দলে থাকা অন্যতম চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে তলব করেছিল সিবিআই। জিজ্ঞাসাবাদের পরে সংবাদ মাধ্যমের সামনে ওই চিকিৎসক দাবি করেন, মৃতার পরিবারের লোক দাবি করে একজন হুমকি দেন ওই দিনই সন্ধ্যায় ময়না তদন্ত করতে হবে, তা না হলে রক্তগঙ্গা বইবে। যিনি হুমকি দিচ্ছিলেন তিনি নিজেকে মৃতার কাকা বলে পরিচয় দিয়েছিলেন। এলাকার প্রাক্তন কাউন্সিলর একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না, কাগজপত্র না থাকায় ময়নাতদন্ত করতে একটু দেরি হয়। ঘটনার দিন সন্ধ্যের পরে কেন তড়িঘড়ি নির্যাতিতার ময়নাতদন্ত করা হলো তা নিয়ে একই প্রশ্ন উঠেছিল। ময়নাতদন্তকারী দলের সদস্য এক চিকিৎসক এমন গুরুতর অভিযোগ করার পর স্বভাবতই বিষয়টি অন্য মাত্রা পায়। এই ঘটনায় সামনে উঠে এসেছে এলাকার প্রাক্তন সিপিএম কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়ের নাম। যদিও সংবাদ মাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় এই অভিযোগ অস্বীকার করেছে সঞ্জীব মুখোপাধ্যায়। তবে তিনি স্বীকার করেছেন, ঘটনার দিন নিহত চিকিৎসকের বাবা মায়ের সাথে আরজিকর হাসপাতালে ছিলেন তিনি। তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করায় পাল্টা আইনি পদক্ষেপেরও হুমকি দিয়েছেন তিনি। গতকাল তার বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসার পর থেকেই এলাকা ছাড়া সিপিএমের ওই প্রাক্তন কাউন্সিলর সোমবার সকালে বাড়ি গিয়েও সঞ্জীবের দেখা পাওয়া যায়নি। তালাবন্ধ অবস্থায় ছিল তার বাড়ি। এলাকা সূত্রে খবর, কাজ আছে বলে গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বের হন সঞ্জীব, তারপর আর ফেরেননি। সঞ্জীববাবু কোথায় রয়েছেন তার বাড়ির কেয়ারটেকারও সে বিষয়ে কিছু বলতে পারেননি।